Hello viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিচিঙ্গা ভাজি। চিচিঙ্গা অনেকে অনেকভাবে ভাজি করে, তবে আমি যেভাবে করি ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চিচিঙ্গা ভাজি করার জন্য প্রথমে আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সয়াবিন তেল। চিচিঙ্গা ভাজি করার জন্য বেশি তেলের প্রয়োজন হয় না, এটা অল্প তেলেই ভেজে নেওয়া যায়। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটাকে মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। কাঁচামরিচটাকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। এভাবে কাঁচামরিচ এবং পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিলে ভাজি থেকে সুন্দর একটা ফ্লেভার আসে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিমটাকে আমি একটা চামচের সাহায্যে ভেঙে একেবারে ঝুরা ঝুরা করে ছোট ছোট করে ভেজে নিব। দেখুন আমি চামচের সাহায্যে কিভাবে নেড়ে একদম ছোট ছোট টুকরো ঝুরা করে ডিমটাকে ভেজে নিয়েছি। ঠিক এরকমভাবে ডিমটাকে ভেজে নিতে হবে। অনেকেই অনেকভাবে এই চিচিঙ্গা ভাজিটি করে থাকে, তবে আমার কাছে সবথেকে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজিটি বেশি ভালো লাগে। এছাড়া এই চিচিঙ্গাটি চিংড়ি মাছ দিয়ে ভাজি করলেও অনেক ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। ডিমটাকে ভেজে নিয়ে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন লবণ, দিয়ে দিব সামান্য পরিমাণের হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা অল্পই দিতে হবে, না হলে চিচিঙ্গার যে সবুজ রঙটা এটা আর থাকবে না। এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিচিঙ্গাগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পরে ঢাকনা তুললে দেখবেন চিচিঙ্গা থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। এখন এটাকে আমি আরেকটু নেড়ে দিব। নেড়ে দিয়ে এটাকে আরও দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ঢাকনা দিয়ে দুই মিনিট রান্না করার পর ঢাকনা তুলে এটাকে নেড়ে চেড়ে নিব। চিচিঙ্গাটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এই চামচের সাহায্যে চেক করে নিচ্ছি যে এটা সিদ্ধ হয়েছে কি না। চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ঢাকনা ছাড়া আরও কিছুক্ষণ ভেজে নিব। এখন আর ঢাকনা দিব না।
একটু সময় নিয়ে চিচিঙ্গাটাকে আমি ভেজে নিচ্ছি। বারবার একটা চামচের সাহায্যে নেড়ে চিচিঙ্গাটাকে ভাজি করে নিতে হবে। এভাবে আপনারা বাসায় একদিন ভাজি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভাজতে ভাজতে যখন তেল উপরের দিকে উঠে আসবে তখন বুঝে নিতে হবে চিচিঙ্গা ভাজা হয়ে গিয়েছে। এখন পরিবেশন করব। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।